আজ আমরা সহজ পদ্ধতিতে নয়ের নামতা শিখব। আমরা নয় লিখব, দশটা নয় লিখব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। দশটা লিখেছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। সহজ পদ্ধতিতে নয়ের নামতা আমরা শূন্য থেকে নয় পর্যন্ত দিয়ে যাব। শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। এখন আবার নিচ থেকে শূন্য থেকে নয় পর্যন্ত উপর দিকে নিয়ে যাব। শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। আমরা এখন হিসাব করে দেখি নয় কে নয়, নয় দুগুণ আঠারো, তিন নং সাতাশ, চার নং ছত্রিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, ছয় নং চুয়ান্ন, সাত নং তেষট্টি, আট নং বাহাত্তর, নয় নং একাশি, নয় দশে নব্বই। আমরা এভাবে যদি নামতা পড়ি বা শিখি, আমাদের ভুলে গেলেও আমরা এই পদ্ধতি অনুসরণ করলে আমাদের গণনা ঠিক থাকবে।